Hello good morning guys, আজকে প্রথমবার গাইস রক্ত ইয়া করলাম গাইস, তোমরা দেখতে পারো কি করে রক্ত করলাম। ভিডিওটা পুরো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসে গেছি আজকে গাইস, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন
এখন রক্ত বানানো হয়েছে। কেউ যদি করতে চাও এটা করবে। একটু ইয়া করো, নিরমা আর হলুদ দিয়ে। আর শালা দেখছো একটু ঢালি ও ফ্যানটা আসছে না, চাকা তাও ঢুকা
কত রক্ত
উড়ছে মালা দো।
হ্যাঁ এখন আমার একটা বন্ধু খুঁজে খুঁজে দিয়েছে, স্কুল গেছিলো, কোনো আসে না, এখন ভিডিও করতে হয়েছে। সূর্য আছে এই যাচ্ছে, ওইদিকে চলে গেছে, ওইদিকে পায়নি ওকে। আমরা এখন এই যে ঘর দিকে যাচ্ছি, ঘর চলে গেছে মনে হয়। এই এখন আমরা যে কুল খাতে যাচ্ছি, এই ওইদিকে যাচ্ছি আমরা, সে কাজু বাগান দিকে যাচ্ছি। সূর্য আছে, ফুটবল খেলে ওখানে তাই বসে আছি। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা।